আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে দেখতে পাচ্ছেন ফার্মে বাচ্চাকে খাদ্য দিতেছি। আজকে বাচ্চার বয়স প্রায় বিশ দিন। বাচ্চা গামবোরো আক্রান্ত হয়েছে, যার কারণে আগে বাচ্চাকে খাদ্য দিতেছি এবং পানি পাত্র প্রায় এক ঘন্টা যাবত বের করে রাখছি। এর কারণ হচ্ছে পানি পাত্র বের করে রাখলে খাদ্য বেশি খায় বাচ্চা, বা খাদ্য বেশি খাইলে সেক্ষেত্রে পানি পিপাসা লাগলে বাচ্চা পানি বেশি খাবে এবং পরবর্তীতে যে গামবোরো আক্রান্ত হয়েছে এটা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং গামবোরো আক্রান্ত হলে বাচ্চা বেশিরভাগ দৌড়ানোর চেষ্টা করা লাগে, কারণ গামবোরার সব থেকে সমস্যা হচ্ছে যে বাচ্চা যত বেশি ঘুমাবে ওই বাচ্চা তত বেশি অসুস্থ হয়ে পড়বে, যার কারণে আসলে বাচ্চাকে প্রচুর প্রচন্ড খেদানোর উপরে রাখতে হয় যাতে বাচ্চা না ঝিমায়। ঝিমাইলে ঘাড় ছেড়ে দেয়, সেক্ষেত্রে বাচ্চা গামবোরো বেশি আক্রান্ত হয় এবং মারা যায়। দেখতে পাচ্ছেন আমি প্রায় চব্বিশ লিটার পানি দিতেছি বাচ্চাকে, যার কারণে প্রতি মগ দিয়ে গুঁড়ে গুঁড়ে দিতেছি। যে আগের আমার যে ড্রামটা ছিল ওই ড্রামটা এখন নাই, ওটা ভেঙে গেছে, যার কারণে এখন এই বালতি এই ডেস্কির মধ্যে দিতে হইতেছে। আস্তে আস্তে সবগুলা কিনে ফেলবো, এখন আপাতত ডেস্কি দিয়ে দিতেছি, এটা বাইরে ছিল এটাই ব্যবহার করতেছি। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।